চমৎকার।
খুবই সুন্দর এবং এগুলো কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারির কাজ। এটার ফেব্রিক্সটা আরো সফট ভাই, একদম হাতে ধরলে বুঝতে পারবেন, একদম আকর্ষণ একটা বলতে গেলে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, এই যে এটা তো ভাইরাল প্রোডাক্ট ভাই,
সাদার ভিতরে খুবই সুন্দর একটা, একদম রিজনেবলে দিব, অফার প্রাইস বলতে গেলে, খাকি কালার বলতে গেলে।
খাকি কালারের ভিতরে।
এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওফ ভাই, একের একটা প্রোডাক্ট একদম।
এটার ভিতরে দুইটা কালার হবে এবং পিছেও যে একটা পকেট পাবেন সুন্দর মতো, একটা লোগো আছে কিন্তু।
ও পকেটের ডিজাইনটা তো খুব সুন্দর করছে।
হ্যাঁ, এটার ভিতরে এই যে খুবই সুন্দর আরেকটা কালার আছে, এই যে অ্যাশ কালার, ব্যাক সাইডে পকেট, একটু সুন্দর একটু ইউনিক ডিজাইন করা, খুবই সুন্দর একটা কালার কিন্তু, এই যে খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালার, এই যে
হ্যাঁ, কালার আছে। আচ্ছা, কিন্তু আছে। আচ্ছা, এটা একটু সুরমা কালারের মধ্যে, এই কালারগুলো কিন্তু ফুটে ভালো। সম্পূর্ণ ফুয়েল প্রিন্টের ভিতরে,
একদম নতুন নতুন প্রোডাক্ট আমরা অফারে দিয়েছি, যে জানি না কতদিন থাকে।
সুইংলেসের ভিতরে আর
সম্পূর্ণ সুইংলেস, কোনো সুইং পাবেন না। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে পাচ্ছেন।
অ্যাশের ভিতরে।
দেখেন ভেলভেটের কাজ করে আছে।
আচ্ছা, প্রত্যেকটাতে বেলভেটের কাজ করা আছে, ভেলভেটের কাজ ভাই, ভেগে দিলেই ভাইরাল দেখেন।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে একটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে কিন্তু চেইন করা ভাই।
ওকে, একটু হ্যাঁ,
হ্যাঁ, কম্বাইন্ড স্যুট আছে একটা, কমপ্লিট স্যুট বলতে গেলে। এই যে সাইজ তিনটা ML XL অবশ্যই
আচ্ছা করে দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছে অনেকদিন পর আমরা ওয়েস্টেরিয়াতে। আর ওয়েস্টেরিয়াতে আসা মানে হচ্ছে তাদের কাছে নিত্য নতুন কালেকশনগুলো, বিশেষ করে ভাইয়া যেই প্রিমিয়াম মানের ড্রপ শোল্ডারগুলো পরে আছে, তবে তাদের কাছে বর্তমান সময়ে যে ভাইরাল ব্যাগি ড্রপ শোল্ডারগুলো আছে ওইগুলো কিন্তু চলে আসছে একদমই সলিডের মধ্যে, একদম সুতার কাজগুলো খুবই চমৎকারভাবে ফুটানো কিন্তু। আর ডিজাইনগুলো দেখেন, যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন ব্যাগি প্যান্টের সাথে বা জগার্সের সাথে পরার জন্য, তাদের জন্য মূলত এই কালেকশনগুলো। তবে যারা এগুলোর পাশাপাশি চাচ্ছেন যে একটু প্রিমিয়াম মানের পলো টি শার্টগুলো নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু চলে আসছে খুবই সিম্পলের মধ্যে খুবই ফ্যাশনেবল। এবার আসছে কিন্তু লেসের মধ্যে জগার্স, এটা সম্পূর্ণ স্টিচের ভিতরে, যেগুলো আপনারা উইন্টারও ব্যবহার করতে পারবেন। আর এই সবের অবস্থানটা সবাই চিনেন, এটা হচ্ছে যে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট বিশ্বাস বিল্ডার্স।
ট্রেন্ডিং।
এটা ঠিক তিনতলাতে আসলেই ওয়েস্টের নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যদি চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে। আর এই শপে আসলেই কিন্তু পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ রবিউল ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রবিউল ভাই আজকে আমাদেরকে সবগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো রবিউল ভাই আজকে তো অনেকদিন পর আবারও চলে আসছে, এবার দর্শকদের জন্য নতুন নতুন কি কি আসছে ভাইয়া?
নতুন নতুন বল দেখানোর আগে সবার আগে বলি, যেহেতু গরম শেষ, শীত চলে আসছে, সো এই জন্য আমরা গরমের জন্য সবার জন্য একটা ধামাকাদার অফার দিব। পুরো এই অক্টোবর মাস ব্যাপী মানে ব্যতীত পুরো একদম অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কি কি থাকবে আজকে কালেকশনগুলো?
আছে কালেকশনগুলোর ভিতরে যেরকম আপনার ড্রপ শোল্ডারে ইয়া পাবেন, তারপর নর্মাল আমাদের টি শার্ট আছে এগুলো পাবেন, তারপর আমাদের কাছে কিছু পোলো টি শার্ট আছে এখানে, যেমন পোলো টি শার্ট আছে অনেকগুলো।
আচ্ছা, টি শার্টের কালেকশন আছে। আচ্ছা, জগার্সের কালেকশনও দেখলাম যে। আচ্ছা,
তারপর আমাদের জগার, যেমন আমি একটা পরে আছি যে, আর এগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর আরও এখানে আছে জগার্স, সব অনেক কিছু আছে, এগুলো আমরা আজকে দেখাবো।
খুব চমৎকার লাগতেছে। আচ্ছা, অনেক ধরনের মডেল চলে আসছে আজকে। শুরুতে কোনগুলো দেখবো আজকে?
অনেক নতুন নতুন ডিজাইন। আগে শুরুতে আমরা ড্রপ শোল্ডার দিয়ে শুরু করি।
আচ্ছা, যেহেতু আজকে হলে ড্রপ শোল্ডারটা এখন হিউজ ডিমান্ড কিন্তু।
হ্যাঁ, এখন বলতে গেলে এখন ট্রেন্ডি এটা।
আচ্ছা ভাই, কালার কম্বিনেশন তো খুব চমৎকার।
এই একটা দেখেন, খুবই সুন্দর, এবং এগুলো কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারির কাজ, আর সেলাই ফিনিশিংগুলো অনেক সুন্দর, এগুলো কন্ট্রাস্টগুলো।
আচ্ছা, মানে কন্ট্রাস্টের মতো ডিজাইনটা করা, তাই তো?
হ্যাঁ, একটা মার্শালাইজ কটনের ভিতরে খুবই সফট এবং একদম আরামদায়ক পাবেন আপনারা।
হ্যাঁ, স্টিচ হয় না এগুলো মোটামুটি?
হ্যাঁ, এগুলো অনেক স্টিচ, অনেক স্টিচ, আপনি যে গায়ে পরে থাকবেন মনে হয় না এরকম, একদম এত সফট এটা পাবেন।
আচ্ছা, ওকে, তো এগুলো কিন্তু নর্মালি হচ্ছে যে আসলে জগার্স বলেন, বেগি প্যান্ট বলেন, যে কোনো আউটফিটের সাথে পরা যায়।
সো হ্যাঁ, সবগুলোর সাথে আপনি ইজিলি পরতে পারবেন।
সাইজ হয় কয়টা এগুলোর?
এটা সাইজ হচ্ছে তিনটা, M, L, XL।
আচ্ছা, আজকে কত করে দিবেন?
আজকে ভাইয়া এগুলো যেটা ড্রপ চলতেছে আমাদের একদম আপনাদের যত মানে অডিয়েন্স আছে সবার জন্য 650 টাকা দিচ্ছি, 650 টাকা দিচ্ছি একদম।
650 টাকা করে থাকবে। আচ্ছা, কালেকশনগুলো আমরা দেখতে থাকি, কি কি ডিজাইন বা কি কি কালার আছে।
হ্যাঁ, এটা গেল। এটার সাথে এই একটা আছে প্রাডার।
ওকে, হ্যাঁ, এটা আবার একটু কন্ট্রাস্ট করার ভিতরে।
হ্যাঁ, এটার ফেব্রিক্সটা আরও সফট ভাই, একদম হাতে ধরলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা আবার রেগুলার টি শার্টের মধ্যে।
হ্যাঁ, রেগুলার টি এখানে ইয়া করা আছে, এই যে এখানে সাইডে লোগোও দেওয়া আছে।
আচ্ছা, চমৎকার। ওকে, তো এগুলো কত পড়বে?
সো এটা হচ্ছে গেঞ্জি।
আচ্ছা,
সো এটাতে আমরা ওটার থেকে এটা 50 টাকা কম, এটা 600 টাকা করে প্রাইস ডাউন।
এটা 600 টাকা।
জি হ্যাঁ, 600 টাকা, 600 টাকা, 650, জাস্ট 50 টাকার ডিফারেন্স থাকবে।
এটা যেহেতু রেগুলার টি শার্ট, এটা পড়বে 600 টাকা। আর ড্রপ শোল্ডারগুলো হচ্ছে 650 করে। আচ্ছা
আর হচ্ছে আর এটার সাথে কালার আছে, সরি এখানে এটা আরেকটা কালার আছে, এই যে হ্যাঁ, এটার আরেকটা কালার হবে।
আচ্ছা, হ্যাঁ, ওইটারই আরেকটা কালার হবে এটা। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর,
অনলি গরমের জন্য অফার মাত্র 600 টাকায়। জি, 600 টাকা করে।
600 টাকা করে। তবে এগুলো হচ্ছে মার্সেলাইজ কটন।
হ্যাঁ, মার্শালাইজ করুন, খুবই সফট একটা কটনের ভিতরে পাবেন আপনারা।
আচ্ছা
এরপরে আরও ড্রপ আছে,
ভাই, এইটা আমি দেখেই ভালো লাগছে আমার কাছে,
অনেক সুন্দর। আপনি জাস্ট ভাইয়া শিলি কোয়ালিটিটা দেখবেন, শিলি ফিনিশিংটা।
মানে সেলাই ফিনিশিংটা দেখেন জাস্ট।
বাজারে অনেক লোকাল প্রোডাক্ট দেখবেন শিলিগুলো আঁকা বাঁকা থাকে, কিন্তু এইগুলো আমাদের প্রোডাক্টগুলো শিলিগুলো আর এই গেঞ্জিগুলো এখন শিলির কারণে ফুটে বেশি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, একদম মানে যে কোনো একটা বেগি প্যান্টের সাথে পরলেন খুব ভালো লাগবে দেখতে।
এই যে মানে ইজিলি বেগির সাথে আপনি ইজিলি কন্ট্রাস্ট করে সুন্দর মতো পড়তে পারবেন।
আচ্ছা, 650 করে।
মাত্র 650 টাকা থাকবে প্রাইস এটার।
এগুলো তো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে,
হ্যাঁ, ঢাকার বাইরে নিতে পারবে, জাস্ট আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো All over Bangladesh.
all over Bangladesh. R cash on delivery না নাকি সম্পূর্ণ?
জি, ফুল আমাদের ক্যাশ অন ডেলিভারি, জাস্ট খালি ঢাকার বাইরে যাওয়া থাকবে তাদের জন্য সামথিং অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয় আমাদের।
তবে এই টি শার্ট এই ড্রপ শোল্ডারটা বেশি ফুটছে।
এই যে সাদাটা একদম আকর্ষণ একটা বলতে গেলে।
হ্যাঁ, যারা একটু ট্রেন্ড করতে চায় ট্রেন্ডের সাথে মিলিয়ে মিল্কি হয়।
হ্যাঁ, এটা কিন্তু একদম একটা বলতে গেলে সাদা বলতে মিল্কি হোয়াইট বলতে গেলে, খুবই সুন্দর কালারটা। হ্যাঁ, আর সিলাই তো দেখছিনি, একটা কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, 650 করে।
মাত্র 650, 650 টাকা।
আচ্ছা, আরও কালেকশন আছে চমৎকার।
হ্যাঁ, এটার ভিতরে আরও কালার আছে, এই যে ও না, এটা অন্য একটা, সরি অন্য একটা কালার ডিজাইন।
এইটা আবার একটু অন্য একটা কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এখানে কিন্তু এমব্রয়ডারির ভিতরে ভাই। হ্যাঁ, খুব সুন্দর এমন, কোনো ফাটবেও না, কিচ্ছু হবে না।
ওঠা ফাটার কোনো ভয় নাই। কাপড়টা ভাই সফট একদম।
জাস্ট
ওকে,
অফার দিয়ে দিচ্ছি গরমের, সবাই লুটে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর মাল, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা করে।
ড্রপ শোল্ডার মাত্র 650-এ পাবেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ওটারই সেম আরেকটা কালার।
হ্যাঁ, মানে ব্ল্যাকের মধ্যে দিছে হোয়াইট সুতা, দেখেন
এই যে খুব সুন্দর হোয়াইট সুতা, মানে প্রত্যেকটাই সুতার কাজটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে একদম সুন্দর মতো।
কাজটা কন্ট্রাস্ট করা।
এটার উপরে আর একটা কালার হবে, এই যে
ওকে, আচ্ছা, এটা হচ্ছে এই যে ফুল হোয়াইটের ভিতরে, তাই না?
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে, এটা ক্রিম হোয়াইট যেটা বলে ওইটা আর কি।
ক্রিম হোয়াইট যেটা।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কিন্তু মাঝখানে এমব্রয়ডারি, এর মধ্যে আবার আপনি ছোট একটা পরে আছেন ছোট লোগোর ভিতরে।
এই যে হ্যাঁ, আমি এটা পরে আছি, এটার ভিতরে কালার আছে আমাদের।
আচ্ছা, এটার মধ্যেও কালার হবে।
এই যে যদি এটার ভিতরে কালারটা দেখাই আপনাদেরকে, এই দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু অ্যাশ টাইপের, সাদা কালার লোগো দেয়া, আবার এখানে একটা লোগো আছে, খুবই সুন্দর।
এটা একটু সুরমা কালারের মধ্যে, ছোট করে এখানে দেখেন একটা এমব্রয়ডারি করা। আচ্ছা, আর এখানে ছোট একটা এমব্রয়ডারি করা। এগুলা
এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 650 টাকা, 650, 650 পাবেন।
650 টাকা করে। আচ্ছা, এর মধ্যে আরো কি কি আছে আপনাদের কাছে?
এরপরে এই একটা আছে আমাদের ড্রপ শোল্ডার, এটা দিয়ে দুটো কন্ট্রাস্ট করে দেখেন, এই যে কাজ করাও আছে, এটাও মাত্র 650 টাকা পাবেন।
হ্যাঁ, ওকে, 650 করে।
আর এটার আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার।
ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে
হ্যাঁ, এটা ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা, এই যে খুবই সুন্দর,
এই কালারগুলো কিন্তু ফুটে ভালো। হ্যাঁ, যারা একটু ফর্সা আছেন না, পরলে খুব ভালো লাগবে।
একদম ভালো লাগবে।
একটু হেলদি যারা আছে দেখতে খুব ভালো লাগবে।
হ্যাঁ, অফার প্রাইস 650 টাকা। হ্যাঁ, এরপর ভাই আমাদের কিছু আরও টি শার্ট আছে যেগুলো বললাম, হ্যাঁ রেগুলার টি শার্ট যেগুলো, ওটাতে আমাদের 50 টাকা, আর এটা থেকে কম আছে।
650 করে রেগুলার টি শার্ট যেগুলো।
যেমন খুবই সুন্দর একদম, মানে আপনি মানে হাতে মুঠোর ভিতরে নিয়ে যেতে পারবেন, এত সফট কাপড়গুলো।
কালারটা হচ্ছে বোতল গ্রিন না সি গ্রিন কালার, সিরিয়াসলি এই যে মানে স্মুথ কাপড় একদম।
হ্যাঁ, একদম স্মুথ। আর এগুলো খুব সুন্দর গ্যারান্টি থাকবে, কিচ্ছু হবে না এগুলো, সমস্যা নেই।
আচ্ছা, কত করে পড়বে?
মাত্র 600, অনলি 600।
600।
এখানে যা দেখতেছেন সবই 600।
কালার আছে তো এটাতে দেখতেছি।
এই যে সুন্দর মেরুনের ভিতরে 600 টাকা।
হ্যাঁ, মেরুনের মধ্যে। আর এটা কি প্রিন্ট করা ভাই?
এটা মানে রাবারের, হ্যাঁ রাবারের, বাট খুব টেকসই, রাবারের হলো টেকসই।
মানে রাবারের ভিতরে, রাবারের ভিতরে। আচ্ছা, ওকে, এগুলো পড়বে 600 করে।
600 টাকা। এটার ভিতরে আরও একটা কালার, খুবই স্মার্ট একটা কালার, এই যে প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
যারা একটু স্ট্যান্ডার্ড কালার খোঁজে 600 টাকা।
এরপর এখানে আরও আছে ভাইয়া, এই যে সাইজ আছে অ্যাভেলেবেল, তিনটা size M L XL।
আর প্রত্যেকটা তো সাইজ আছে নাকি? M L XL। এই যে এই সেই ফুয়েল প্রিন্টের, যারা ফুয়েল প্রিন্টের ভিতরে টি শার্ট খোঁজে তারা কিন্তু এগুলো নিতে পারে, সম্পূর্ণ ফুয়েল প্রিন্টের ভিতরে।
একটা আছে গুচির এবং ফুয়েল, খুবই সুন্দর একদম
আচ্ছা, দাম 600, আজকের জন্য 600।
600। সাইজ পাবেন তিনটা আমাদের কাছে, সমস্যা নেই, 600। তারপরে একটা আছে খুবই সুন্দর, এটা কিন্তু আবার এমব্রয়ডারি করে, হ্যাঁ
হ্যাঁ, এটা সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে, এমব্রয়ডারির ভিতরে। আচ্ছা, 600 টাকা।
600। এরপরে এখানে আছে আপনার আরেকটা আছে, এই যে
আচ্ছা, ওকে, এগুলো পড়বে 600 করে, 600 করে।
রেড, 600 করে এগুলো।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
এই যে দেখাই দিচ্ছে আজকে সবই, এই যে 600, অনলি 600 টাকা।
কেমন? 600 করে। আচ্ছা আচ্ছা, সিম্পল।
এটা ব্ল্যাকের ভিতরে, এখানে সুন্দর একটা মানে একটা ফায়ারের মতো একটা লোগো দেওয়া আছে।
সামনে তো শীত আসতেছে, তো চাইলে কিন্তু এই ধরনের টি শার্টগুলো আপনারা জ্যাকেটের নিচে, শার্টের নিচে পরতে পারেন, সলিডের ভিতরে যেগুলো।
হ্যাঁ, সামারের জন্য আমরা একদম বেস্ট একটা অফার দিচ্ছি আপনাদের সবার জন্য, মাত্র 600 টাকা।
সর্বশেষ অফার, দাম মাত্র 600 টাকা করে।
হ্যাঁ, তারপর ভাই এখানে আরও আছে আমাদের ওই গেঞ্জিগুলোর ভিতরে, যদি একটু ক্লোজ করেন আমি এইভাবে দেখাই কালারফুলের ভিতরে 600 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, একটু কালারফুলের ভিতরে, তাই না?
এই যে খুবই সুন্দর সুন্দর 600 করে, প্রিন্ট প্লাস এমব্রয়ডারি সবই আছে আমাদের এখানে, অনলি 600 টাকা করে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র 600 টাকা করে এই মাস ব্যাপী পুরোপুরি।
আচ্ছা, এগুলো পড়বে 600 করে। জাস্ট ডিজাইনগুলো দেখায়। আচ্ছা, 600 করে পড়বে এগুলো, 600 টাকা করে। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কলারের মধ্যে কি কি হবে?
হ্যাঁ অবশ্যই পোলো রাখছি আপনাদের জন্য, পোলোর কিছু নতুন নতুন খুব কালেকশন আছে সুন্দর সুন্দর, কিন্তু নতুন থাকা সত্ত্বেও আমরা এগুলো তো আমরা ডিসকাউন্ট দিব এবার।
আচ্ছা, এই যে এটা তো ভাইরাল প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট এটা।
এই দেখেন সাদার ভিতরে খুবই সুন্দর একটা, হ্যাঁ দেখেন এখানে আবার একটা রাবারের ইয়া অ্যাপ্লিক করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর।
ওকে, সম্পূর্ণ অ্যাপ্লিক করা, ইয়ে করা, রাবার প্রিন্ট করা। আচ্ছা,
পোলোগুলো আমরা একদম রিজনেবলে দিব, অফার প্রাইস বলতে গেলে 850 টাকায়, 850 টাকা, অনলি 850 টাকা।
850। সাইজ হবে কয়টা?
সাইজ তিনটা, এম এল এক্সেল, একদম চায়না মার্শালাইজ কটনের ভিতরে সফট, যেটা আমরা বলে থাকি এক কথায়, 850।
এটাও সম্পূর্ণ চায়না মার্সেলাইজ কটনের ভিতরে। আচ্ছা, 850 করে। আচ্ছা, কালার আছে এটাতে।
এরপরে কালার আছে এই যে অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা কালার,
হ্যাঁ, এই কালারটা নতুন আসছে কিন্তু, দেখেন, মানে এগুলা গায়ে পরলে বোঝাই যাবে না কাপড় এত স্মুথ।
হ্যাঁ হ্যাঁ একদম সফট কাপড়, মাত্র 850 টাকা পাবেন।
ওকে, 850।
এখানে আবার আরেকটা কালার আছে এটার ভিতরে, এই যে খাকি কালার বলতে গেলে খুবই সুন্দর কালারটা, 850 টাকা করে।
আচ্ছা, খাকি কালারের ভিতরে। 850, 50 টাকা করে।
এরপর অলিভের ভিতর আছে, এই যে দ্রুত, অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
তো যারাই নিতে চান একটু দ্রুত অর্ডার করে দেবেন, কেমন? কারণ তাদের প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ, এই যে মাত্র 850 টাকায়।
আচ্ছা, 50 টাকা।
এটা কিন্তু অফার প্রাইস, আমাদের রেগুলার প্রাইস থেকে খুব অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা একদম।
ভাই এই প্রোডাক্টটা তো খুব সুন্দর, টেক্সচার করা।
আপনি কিন্তু এর ভিতরে একটা দেখেন, একটা টেক্সচার করা, একদম প্রিন্ট না কোনো, হ্যাঁ, সম্পূর্ণ কাপড়ের ভিতরে।
হ্যাঁ, সম্পূর্ণ কাপড়ের মধ্যে সুতার টেক্সচার করা।
হ্যাঁ, এই যে হোয়াইটের ভিতরে, আর খুবই সফট এটা একদম কাপড়টা।
আচ্ছা, 850।
এটাও 850 টাকা ভাইয়া। তারপর কালো একটা আছে, এইটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটার ভিতরে দুইটা কালার হবে।
ওফ ভাই, একের একটা প্রোডাক্ট একদম।
দেখেন এগুলো কিন্তু প্রিন্ট না, অবশ্যই বলে দিচ্ছি বারবার, এমব্রয়ডারি কাজ করে।
এটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এবং বাটনগুলোও কিন্তু ভাইয়া খুব ইউনিক আমাদের।
হ্যাঁ দেখেন ছোট ছোট। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যাক সাইডটাও দেখাবো, একদম সলিড, বাট হাতা তো আছে।
ব্যাক সাইডটা হচ্ছে একদম সলিড, কিন্তু ফ্রন্ট সাইডে কাজ করা।
হ্যাঁ, দুই সাইড হাতা তো আছে।
আচ্ছা, দাম পড়বে 850।
এগুলো মাত্র 850 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে আপনার গেল
একটু লাইট কালার।
লাইট কালারের ভিতরে, খুবই সুন্দর, মাত্র 850।
আচ্ছা, 850।
জি ভাইয়া। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা ব্ল্যাকের ভিতরে, এটা ব্ল্যাক এবং সাদা দুইটা কন্ট্রাস্ট করা, হাতা আছে, এই যে।
হ্যাঁ, এটা আবার একটু কন্ট্রাস্ট করা। হাতাটা খুব ডিজাইনটা সুন্দর করছে, এই যে ডিজাইনটা খুব সুন্দর করছে।
হ্যাঁ, হাতাটা দেখে, এই যে দেখেন দুইটা কালার কম্বিনেশন করা, খুব সুন্দর।
আচ্ছা, দাম 850 টাকা।
মাত্র পেয়ে যাবেন 850 টাকা অফার প্রাইস। অবশ্যই এই মাসের ভিতরে অর্ডার করতে হবে, কারণ স্টক ক্লিয়ারেন্স তো, নতুন নতুন প্রোডাক্ট আমরা অফারে দিয়েছি, যে জানি না কতদিন থাকে, তারপর খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা, আর প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায় একটু।
আর এটা দেখেন জলপাই কালার ভিতরে কিন্তু কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হয়েছে এটার ভিতরে।
হ্যাঁ, জলপাইয়ের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর ফুটছে এবং এমব্রয়ডারি করা আছে লোগোটা।
ওকে, 850 টাকা।
মাত্র 850 টাকা পাচ্ছেন। জি ভাইয়া। এরপর আরেকটা আছে নেভি ব্লুর ভিতরে, ইভেন এই দেখেন একটা খুব সুন্দর একটা লেস, আর এটা কিন্তু একটা রাবার লেস ভাইয়া।
ভাই এটা লেসটা হচ্ছে যে একদম চমৎকার একটা লেস।
হ্যাঁ, মানে আপনার যে ওই যে মানে ঘোচায় যাবে ওয়াশের পর এরকম কিচ্ছু হবে না, রাবার লেস একদম খুব সুন্দর।
হ্যাঁ, ওরকম না, মানে লেসটার কারণে আরো প্রিমিয়াম মনে হচ্ছে প্রোডাক্টটা।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে, ওকে, 850 টাকা।
এই যে মাত্র 850। এরপর ভাই আরও আছে আমাদের এখানে, এই যে দেখেন অনেক, একটা ভিডিওতে অনেক কিছু দেখা যায় না ভাই, অনেক তো ডিসপ্লেতে থাকে। যেমন এখানে আছে এই যে, এগুলো সবই আপনারা যারা আসবেন শপে অবশ্যই দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, আপনাদের শপে সহজে কিভাবে আসতে পারে?
সহজে আসতে হবে ঠিক নিউ সুপার মার্কেটের পিছনে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায় 122 নম্বর শপ, Wisteria.
এটা হচ্ছে বিশতলা যে ভবনটা।
হ্যাঁ, 20 তলা ভবনটা আছে ওটার সাথেই, অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে, যেভাবে আসতে পারে জাস্ট।
আচ্ছা আচ্ছা
আর যদি না পারে, না চিনে, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটায় কল দিলে আমরা পিক করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা
তবে এরপর আমাদের আরও অল্প কিছু পোলো আছে।
আচ্ছা, একটু প্রিমিয়াম ক্যাটাগরি যারা চায়।
হ্যাঁ, প্রিমিয়াম যেটাকে বলে এক কথায়, তো প্রিমিয়াম হোক যাই হোক তাও অফার থাকবে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ সুইংলেসের ভিতরে, আর কাপড়ের টেক্সচারটা দেখেন জাস্ট।
দেখেন সম্পূর্ণ সুইংলেস, কোনো সুইং পাবেন না, এবং ফিনিশিং 100-100 পাবেন, এবং সুন্দর লোগো আছে কিন্তু।
ওকে, কাপড়ের মধ্যে আর বাটন কোয়ালিটি সবকিছু।
হ্যাঁ, সব কিছু একদম সলিড ভিতরে।
ওকে, একদম সলিডের ভিতরে আর কি।
ওই আগের প্রাইস থাকবে মাত্র 850 টাকা, সাইজ থাকবে তিনটা, M L XL, 850।
আচ্ছা, এগুলো 850 করে।
এখানে আরও একটা আছে সেম, একদম একটু প্রিমিয়ামের ভিতরে পোলো।
হ্যাঁ, প্রিমিয়ামের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, পোলো পাবেন ব্ল্যাকের ভিতরে, এটাও মাত্র 850, 850 টাকা পাবেন।
আচ্ছা, 850 টাকা করে। ওকে,
এটার ভিতরে সেম আরেকটা কালার আছে ওইটারই, এই যে একদম পার্পল কালার বলতে গেলে, সুন্দর ছোট লোগো,
আচ্ছা, সুন্দর ছোট একটা লোগো করা আছে। আর কাপড়গুলো এটা না একদম একের একটা কাপড়, একদম
একদম একদম অফার প্রাইস পাচ্ছেন মাত্র 850 টাকায়। জি ভাইয়া।
50 টাকা করে। আচ্ছা,
এরপরে আমরা কিছু ভাইয়া শার্টের দিকে সুইপ করব।
শার্টের ভিতরে ভাই এই হাফ স্লিভ শার্টের কিন্তু হিউজ চাহিদা এখন।
হ্যাঁ, শার্টগুলো নর্মালি এই শার্টগুলো আমাদের আগের অনেক ইয়েতে দেখছেন, আমরা নর্মালি 1050 বা 1100 আমরা সেল করতাম, বাট এখন যেহেতু অফার দিচ্ছি, সো এই জন্য পুরো মাসব্যাপী আপনার অফার থাকবে এগুলোর প্রাইসও থাকবে খুবই কম।
আচ্ছা,
এবং আপনি কাপড়টা দেখেন খুবই সুন্দর, এবং বাটনগুলো দেখছেন স্ন্যাপ বাটনের ভিতরে খুব সুন্দর সুন্দর বাটন, এখানেও কাজ আছে সুন্দর।
এই যে ভাই কাপড়, আমি আজকে আসলে কিছু কিছু কাপড় ধরে অবাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, সম্পূর্ণ একটা এমব্রয়ডারি করা। আর এখানে দেখেন, আচ্ছা
হ্যাঁ, এই যে, এবং পুরো স্টিচ বলতে গেলে একদম স্টিচের ভিতরে, স্টিচের ভিতরে সাইজ তিনটা এম এল এক্সেল।
স্টিচের ভিতরে, সম্পূর্ণ স্টিচ। সাইজ হবে কয়টা?
এটার প্রাইসও অফার প্রাইস মাত্র 950 টাকা পাচ্ছেন, 950, অনলি 950 টাকা পাবেন।
950।
এটার ভিতরে আরও একটা কালার আছে অ্যাশের ভিতরে, এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে পাচ্ছেন
কালার হবে এগুলো অ্যাশের ভিতরে। আচ্ছা, আর এটার কালার কোয়ালিটি সবকিছু দেখেন, ফিনিশিং সবকিছু চমৎকার।
সব কিছু। এই যে
ওকে, দাম পড়বে 950 টাকা।
মাত্র 950 টাকা। জি ভাইয়া, 950 টাকা পাবেন।
মানে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন যে এতটা কোয়ালিটিফুল।
মানে হাতে পর বুঝতে পারবেন যে আমরা অফারটা কি প্রোডাক্টে কি অফারটা দিলাম আমরা। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ভালো প্রোডাক্ট,
সিরিয়াসলি অনেক ভালো একটা প্রোডাক্ট। আচ্ছা, 950 50 টাকা।
950 প্রাইস, অনলি 950, সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
এখন আরেকটা, এটা ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন খুবই সুন্দর।
আমরা জাস্ট নামটা বলবো না, কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে যে এই কি যেন বলে আপনার ভেলভেটের একটা কাজ করা, স্টোন দিয়ে কাজ করা।
হ্যাঁ, একদম ভেলভেটের ভিতর সাইড আবার স্টোন দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর, একদম লাইট কালারের ভিতরে খুবই সুন্দর, 950 টাকা, 950।
আচ্ছা, অনেক সিম্পলের মধ্যে একদম 950 করে।
এটার ভিতরে আরও দুইটা কালার পাবেন আপনারা, এই যে একটা কালার, এই যে দেখেন ভেলভেটের কাজ করা আছে।
আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটাতেই ভেলভেটের কাজ করা আছে, ভেলভেটের কাজ।
হ্যাঁ, খুবই সুন্দর।
আর কাপড়ের টেক্সচারটা, কাপড়ের যে টেক্সচারটা, হ্যাঁ একদম
হ্যাঁ, সুইংলেস পাচ্ছেন একদম, প্রাইস মাত্র 950 টাকা, অফার প্রাইস।
950।
অবশ্যই খেয়াল রাখবেন, অক্টোবর মাস অনুযায়ী আমরা এই মাস ফুল ব্যাপী, পরে আসলে কিন্তু এই অফারটা পাবেন না আপনারা।
আচ্ছা,
যদি আমরা পরে তো এতদিন পর্যন্ত আবার স্টক থাকে না, তারপরে বলতেছি, কারণ অনেক চাহিদা তো এই জন্য আর কি।
ওকে, 50 টাকা।
সো প্রাইস মাত্র 950 টাকা। হ্যাঁ ভাইয়া।
ওকে,
এরপরে আমাদের কিছু আরও জগার্সের কালেকশন আছে, অনেক নতুন নতুন কিছু জগার্স আছে, যেমন আমি পরে আছি, এটার ভিতরে কিছু কালার আছে আমাদের, এবং এটা একদম কন্ট্রাস্ট, একদম নতুন একদম বলতে গেলে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে।
আর এই জিনিসগুলো কিন্তু এখন ট্রেন্ডিং চলতেছে, এই ডিজাইনগুলো বলতে গেলে প্যাটার্নগুলো, হ্যাঁ নতুনের মধ্যে একদম ভিতরে একটা এই যে সুন্দর আর খুবই স্টিচ এই কাপড়টা, একদম সুন্দর জগার্স।
আচ্ছা, এর কাপড়টাও কিন্তু নতুন, কাপড়গুলো কিন্তু একদম নতুনের মধ্যে দেখেন। আচ্ছা, হ্যাঁ, আর লং টাইম পরতে পারবে এটা। ওকে, স্টিচের ভিতরে।
এবং পিছেও যে একটা পকেট পাবেন সুন্দর মতো, একটা লোগো আছে কিন্তু, হ্যাঁ খুব সুন্দর কিন্তু করছে, এবং কন্ট্রাস্ট করে দেওয়া আছে।
ও, পকেটের ডিজাইনটা তো খুব সুন্দর করছে কন্ট্রাস্টের মধ্যে। আচ্ছা, সাইজ হবে কয়টা এগুলার?
সাইজ হবে তিনটা, M L XL।
আচ্ছা, আর
অনলি প্রাইস থাকবে এটার অফার প্রাইস মাত্র 950 টাকা পাবেন এটা, 950 টাকা পাবেন এটা, প্রিমিয়াম একদম জগার্স নতুন কিন্তু এটার ভিতরে।
950 করে। আচ্ছা, প্রিমিয়াম মানে জগার যারা, হ্যাঁ একদম 950 করে।
হ্যাঁ, 950 টাকা, তিনটা সাইজ এম এল এক্সেল। এরপরে দেখেন সাদা, একদম হোয়াইটের ভিতরে হোয়াইট, এটাতে কোনো কন্ট্রাস্ট দেয় নেই, জাস্ট একদম একটা লোগোটা দিছে, জাস্ট একটা আলাদা কালারের, আলাদা কিন্তু ফেব্রিক্স একটা টেক্সচার করে।
হোয়াইটের ভিতরে যারা ফুল হোয়াইট নিতে চায়, ছোট করে একটা লোগো করা জাস্ট, হ্যাঁ লোগো করা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, সো প্রাইস পাবেন মাত্র 950 টাকা।
মাত্র 950 করে।
জি, সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, আরেকটা আছে সলিডের ভিতরে,
এরপর আরও একটা কালার সলিডের ভিতরে পাবেন, এটার ভিতরে এই যে খুবই সুন্দর।
হ্যাঁ অসাধারণ। এটা ডস্টিং গুলো দেখেন,
হ্যাঁ, প্রত্যেকটাতে কিন্তু সাইড পকেট এবং ব্যাক পকেটও আছে।
ব্যাক সাইড পকেট আছে,
হ্যাঁ, তিনটা করে পকেট আছে, খুবই সুন্দর। প্রাইস থাকে মাত্র 950 টাকা।
950 করে।
হ্যাঁ, আর আমি যেটা পরেছিলাম সেটার ভিতরে যে কালারগুলো এখন আসছে, এই যে হোয়াইট এবং এই কালারটা, এই যে দেখেন, খুব মানে প্রত্যেকটা এত সুন্দর করে কম্বিনেশন করছে যাতে ফুটে ওঠে জিনিসটা, অনেক সুন্দর কাপড়।
সেম ভিতরে আরেকটা কালার হোয়াইট এবং ওই কালারটা না, আচ্ছা একটু বাদামি কালার বা কেমন জানি যেন। তবে কাপড়গুলো এবারের ভালো, এবার লং টাইম পরতে পারবেন কাপড়গুলো।
জি ভাইয়া,
ভিতরে কন্ট্রাস্টটা দেখেন পিছন সাইডের, যদিও এগুলো ছোট সাইজ, এগুলোর কিন্তু বড় সাইজ আছে অ্যাভেলেবেল।
প্রাইস হ্যাঁ ছোট বড় সাইজও আছে, সাইজ তিনটা বললাম না, এম এল এক্সেল তিনটা সাইজ আমাদের, একদম ছোট সাইজ, এটা এম সাইজ যেটা।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ যেটা। আচ্ছা, 950 করে।
প্রাইস 950 টাকা থাকবে। এটার ভিতর একটা আছে খয়েরি কালারের ভিতরে এবং সাদা, খুবই সুন্দর।
এই কালারটা খুব সুন্দর ভাই, ফুটে ভালো এই কালারটা।
এই যে দেখেন, আমি যদি রাখি, এই যে
হ্যাঁ, এই কালারটা ফুটে ভালো।
আচ্ছা, এটা কফি কালার নাকি হোয়াইটের ভিতরে?
এখন কিন্তু এই জিনিসগুলো একটু ট্রেন্ড চলতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা কফি প্লাস হোয়াইটের ভিতরে, প্রাইস মাত্র 950 টাকা। এটা কিন্তু অফার প্রাইস, বারবার বলছি এটা কিন্তু অফার প্রাইস আমাদের।
950 টাকা অফার প্রাইসে।
হ্যাঁ, এরপরে আমি আরেকটু কিছু আছে এগুলোর ভিতরে, হ্যাঁ ব্র্যান্ডের ভিতরে যারা পছন্দ করে, হ্যাঁ খুব সুন্দর দুইটা কালার, হ্যাঁ বেলভেটের ভিতরে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা বেলভেটের এমব্রয়ডারি করা।
একটু ব্র্যান্ড যারা পছন্দ করে, নাম বলবো না, জাস্ট দেখেন। এটাও কিন্তু আপনার ভেলভেটের ভিতরে একটা এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এই সেটাও আছে, এই যে এক সাইড পকেট আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা আবার একটু কম থাকবে, এটা কত যেন বললাম, এটার প্রাইসটা 100 টাকা কম থাকে, এটা 850 টাকা থাকবে। হ্যাঁ ভাই, এটা 850 টাকা, সাইজ তিনটা M L XL।
850 XL।
আর অবশ্যই যারা ঢাকার ভিতরে আপনারা আসেন অবশ্যই সব ভিজিট করার চেষ্টা করবেন, কারণ কি একটা ভিডিওতে আমরা আমাদের যত কালেকশন সব দেখাতে পারি না।
দেখানো সম্ভব হয় না আসলে।
আপনার সম্ভব হলে আপনি শপে আসবেন, ঘুরে দেখে ইচ্ছা মতো বসে নিয়ে যেতে পারবেন, অবশ্যই চলে আসবেন।
আচ্ছা, শপে আসার চেষ্টা করবে।
আর হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা আছে তারা অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন, এবং ঢাকার ভিতরে চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা, যেটা কিনা আপনার অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে।
সো এই অর্ডার করতে হবে হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সো এটা হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটাতে থাকবে এটা, তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ না 850 টাকা এটা ভাই, অফার প্রাইস ভাই 850।
আচ্ছা, এগুলো 950, এটা 850।
দেখেন খুব সুন্দর কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ ব্ল্যাকের ভিতরে মাত্র 850 টাকা।
আচ্ছা, এই ওকে, 850।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে অ্যাশ কালার।
এটার ভিতরে আরেকটা কালার আছে। আচ্ছা, একদম নতুন আসছে, দাম 850 টাকা করে।
এগুলো সবই ভাই নতুন ডিজাইন আমাদের, হ্যাঁ নতুন ডিজাইন, প্রাইস থাকে মাত্র 850 টাকা। হ্যাঁ, এরপর আরও আছে আমাদের কিছু, ভাইয়া বললাম ফার্স্টে একটা ভিডিওতে সব দেখানো যায় না, যেমন এখানে দেখতে পারবেন এই যে ব্ল্যাক এ একটা আছে, এ আছে, এখানে সবই যা দেখতেছেন, যেমন একটা যদি বের করে দেখাই, এই যে খুবই সুন্দর, এগুলো সবই 850 করে ভাইয়া।
হ্যাঁ, ডিজাইন আছে। আচ্ছা, কন্ট্রাস্টগুলো 850 করে।
হ্যাঁ 850 করে সবই থাকবে 850।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার একটু ওই সাইডে পকেট সহ কিন্তু আছে।
এই যে আরও একটা আছে, হ্যাঁ সাইডে এক সাইডে পকেট, একটু সুন্দর একটু ইউনিক ডিজাইন করা, 850 টাকা প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ এই যে আরেকটা আছে ব্ল্যাক 850।
850 করে, সিম্পলের ভিতরে একটু লেস করা।
এবং আমাদের এখানে আরও আছে, যদি একটু এদিকে আসেন, এই যে একটু ব্যাগি স্টাইলে যেগুলো, এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি আমরা এক কথায়।
হ্যাঁ, একটু বেগি স্টাইল যারা নিতে চায় 850।
850, এখানেও 850, এটা 850, সবই যা দেখতেছেন 850, 850 টাকা করে সবই 850।
আচ্ছা, 850 করে।
যদি একটা বের করে দেখাই এখান থেকে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা কালার, 850 টাকা থাকবে প্রাইস।
ওকে, হ্যাঁ, এই কালারটা সুন্দর, 850 করে। আর সামনে উইন্টার আসতেছে, এগুলো নিয়ে নেন, সামনে কিন্তু দাম বেড়ে যাবে এগুলো।
হ্যাঁ এই জন্য একদম একদম এই জন্য স্টক ক্লিয়ারেন্স বলতে গেলে অফারটা দিচ্ছি আমরা মাত্র 850 টাকা।
আচ্ছা, 850।
তবে এখানে আরেকটা স্টেপের ভিতরে, অনেকে স্টেপের ভিতরে চায় জগার্স, তো স্টেপের ভিতরে অনেক সুন্দর একটা জগার্স আছে, এই যে খুবই সুন্দর স্টেপের ভিতরে তিনটা size M L XL, price মাত্র 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, হ্যাঁ, স্টাইপের মধ্যে 850। আচ্ছা, ব্যাগি প্যান্ট যারা নিতে চায়।
এরপর আমাদের কিছু ভাই ট্রেন্ডি কিছু ব্যাগি কালেকশন আছে। হ্যাঁ এখন পুরো অনলাইন জুড়ে কিন্তু ব্যাগি চলতেছে ট্রেন্ড একটা, যেমন এই যে হোয়াইটের ভিতরে একটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, ভেগি দিলেই ভাইরাল। দেখেন, এই যে যারা ব্যাগি নিতে চায়
আমি প্রথমে একটা যে এরকম একটা সিলাইয়ের একটা কাজ দেখালাম ড্রপ শোল্ডার, ওগুলোর সাথে পরলে অনেক ম্যাচিং করে মানাবে, সুন্দর মতো মানাবে।
চাইলে ওইগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারে। এটার সাথে একটা ব্ল্যাক কালার একটা ড্রপ শোল্ডার নিয়ে নিলেন।
হ্যাঁ আপনি যদি কাজ থেকে দেখেন এবং সেলাই কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর একদম।
ওকে, ব্যাগি ড্রপ শোল্ডার যেগুলো। আচ্ছা, কত করে পড়বে এগুলা?
এগুলো পুরো মাত্র 950 টাকা ব্যাগ, এগুলো 950 টাকা, যারা নেবেন মাত্র 950 টাকা, বলতে গেলে 6 পকেট ব্যাগই।
950। 950 করে পড়বে। আচ্ছা,
এরপরে আরও একটা আছে এখানে হোয়াইটের ভিতরে, একদম সিম্পল, এটাতে কোনো, হ্যাঁ অনেকে হোয়াইটের ভিতরে চায় ভাই, এই জন্য আমরাও রাখলাম।
সিম্পল একদম, তবে এটা খুব সুন্দর, সিম্পলের ভিতরে একদম কোনো ডিজাইন নাই। আচ্ছা,
তো প্রাইস মাত্র 950 টাকা পাবেন।
50 টাকা।
হ্যাঁ 950 টাকা পাবেন।
ওকে,
এবং এটা কিন্তু সাইডে নিচে কাটাও দেওয়া আছে, খুব সুন্দর, যেটা হ্যাঁ এখন পরবে, হ্যাঁ বেস্ট মানাবে।
আচ্ছা, একটু ডিজাইন যারা একটু স্নেকার্সের সাথে পরবেন, হোয়াইট স্নেকার্সের সাথে ভালো লাগবে।
প্রাইস মাত্র 950, সাইজ তিনটা M L XL।
950। ওকে,
আর এই একটা আছে সাদার ভিতরে, আর সাইডে স্ট্রাইপ করা, খুবই পরিচিত একটা স্ট্রাইপ, খুবই সুন্দর।
হ্যাঁ, স্ট্রাইপ করা, তাই না? স্ট্রাইপ করা। এই যে ফ্রি স্টেপের ভিতরে
হ্যাঁ, প্রাইস এটা, এগুলো কিন্তু অফার প্রাইস মাত্র 950।
950। আচ্ছা, তবে এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
এটার ভিতরে ব্ল্যাক একটা হবে, অনেক সুন্দর। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কিন্তু ব্যাগের ভিতরে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে হোয়াইট স্টেপ তো, এগুলো সব হচ্ছে বেগের ভিতরে।
এগুলো কিন্তু সাইডে এটা পুরো পুরো এমব্রয়ডারি করা, সরি সেলাই করা কাজ, অ্যাপ্লিক লেস দেওয়া।
লেস দেওয়া।
এই যে প্রাইস মাত্র 950।
আচ্ছা, 900।
এরপর আরেকটা আছে একটু অনেক সুন্দর, এই যে দেখেন সাইডে কিন্তু চেইন করা ভাই, হ্যাঁ বিশাল বড় পকেট।
ওকে, একটু, হ্যাঁ, বিশাল বড় পকেট। ও, ফুটবলই রাখতে পারবে এটার ভিতরে।
এই যে দেখেন, বলতে গেলে যারা বাইকাররা যারা আছে ইজিলি এটা ইউজ করতে পারে খুব সুন্দর মতো, একদম ফোন টোন সব কিছু সেফটি মতো রাখতে পারবে।
হ্যাঁ, ফোন টোন মানি ব্যাগ রাখার জন্য। এগুলো কত পড়বে?
এটার প্রাইসও থাকবে 950 টাকা, সাইজ 3টা M L XL।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, হ্যাঁ, আর যদি সম্ভব হয় শপে চলে আসবেন।
যোগাযোগ করলেই হবে।
এরপর ভাই আমাদের কিছু দুইটা মানে একদম কম্বাইন্ড স্যুট আছে, একটা কমপ্লিট স্যুট বলতে গেলে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ম্যাচিং করা, ম্যাচিং সেট বলে যেটা, একদম সুন্দর মতো বিচে পরে আটা যায় একদম ইজিলি।
আচ্ছা, ম্যাচিং সেট যেগুলো নিতে পারে। আচ্ছা, মানে যারা ঘুরতে ফিরতে যাবেন তাদের জন্য
সো হ্যাঁ, এগুলো আমাদের আগে অনেক বেশি প্রাইস ছিল, এখন আরও কমাই দিচ্ছি, মাত্র 1350 টাকা পাবেন।
1350 দুইটা।
দুইটা কালার আছে অ্যাভেলেবেল এখন শুধু, এই যে একটা ক্রিম আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, ব্ল্যাক কালার, যার যে সাইজটা লাগবে একটু অর্ডার করে দেবেন।
যে সাইজটা লাগে অবশ্যই সাইজ 3টা M L XL অবশ্যই, প্রাইস মাত্র 1350 টাকা।
1350। আচ্ছা
এবার আমাদের কিছু শর্টস আছে এখানে ভাইয়া, শর্টসগুলো আজকে যেহেতু অফার দিচ্ছি, হ্যাঁ সবই যাচ্ছে, এই জন্য এই যে বন্ধ আবার পূজা চলতে সবাই চাচ্ছে, কিন্তু এই শর্টসগুলো আগে অনেক প্রাইস বেশি ছিল, এখন আমরা একদম অফারে দিব মাত্র 600 টাকা করে শর্টস।
আচ্ছা, এখন কিন্তু শর্টস অনেকেই খুঁজতেছে, কক্সবাজার যাচ্ছে অনেকে। আচ্ছা, 600 করে।
খুব সুন্দর সুন্দর 600 টাকা করে শর্টস, যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন শর্টস 600, অনলি 600 টাকা।
আচ্ছা, এই যে 600 করে। 6 পকেটের আছে, 4 পকেটের আছে, 5 পকেটের আছে।
6 প্যাকেটেরও আছে, এই যে কিছু সফটের ভিতরে আছে মাত্র 600, যেমন এগুলো একটু আছে, আবার এক সাইডে পকেট দেওয়া, 600, অনলি 600 অফার প্রাইস এই মাস জুড়ে পুরো 600 টাকা ভাইয়া।
আচ্ছা, 600, 600 টাকা।
এখানে অনেকগুলো আছে, যদি আমি দেখে all over Bangladesh home delivery নিতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে, আর কিছু না।
চাইলে অল ওভার বাংলাদেশ আপনারা নিতে পারবে। ওকে, 600 করে।
650 টাকা আপনার হাতে চলে যাবে প্রোডাক্ট।
আচ্ছা, 650, 600।
সরি 600, অনলি 600, 600,
আচ্ছা, ওকে। তো রবিউল ভাই, মোটামুটি অনেক কালেকশনে দেখা হলো।
600।
তো এই মুহূর্তে যারা আপনাদের শপে আসতে চায় তারা একদম সহজে কিভাবে আসতে পারে?
জি ভাইয়া, সহজে এক কথা ভাইয়া, সবাই নিউ সুপার মার্কেট চিনে অথবা নিউ মার্কেট কাঁচা বাজার, এখানে এসেই অপোজিট একটা মার্কেট যেটা বড় 18 তলা একটা কর্পোরেট বিল্ডিং, ওটার তৃতীয় তলায় 122 নম্বর শপ Wisteria, এক কথা।
আচ্ছা, Wisteria.
এরপরে যদি আপনার চিনতে বা বুঝতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই কল দিবেন, আমরা আপনাকে যেয়ে নিয়ে আসবো।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
আর ঢাকার ভিতরে যারা নেবে তারা তো অনলাইন যেটা প্রসেস আছে হোম ডেলিভারি একদম, আপনার ঢাকার ভিতরে যারা আছে তারা তো 80 টাকা দিয়ে নেবে, আর ঢাকার বাইরে 150 টাকা, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনার কাছে প্রোডাক্ট চলে যাবে all Over Bangladesh.
all over Bangladesh.